শীতের দিনে ধুলো ময়লা বসে কম বেশি আমাদের সকলেরই পা ফাটার সমস্যা দেখা যায়। তার সাথে আমাদের পায়ের স্কিন খুবই রুক্ষ শুষ্ক হয়। এই জন্য বাড়িতে বসে শুধুমাত্র এই জিনিসটা ব্যবহার করে তুমি কিন্তু ইনস্ট্যান্ট তোমার পাকে ফর্সা, নরম আর চকচকে করে তুলতে পারো। তার জন্য সবার প্রথমে একটা বাটির মধ্যে নিয়ে নাও 2 চামচ বেসন, 1 চামচ কফি পাউডার আর দিয়ে দাও গ্রেট করা আলুর রস। আমি এখানে একটা আলুকে গ্রেট করে নিচ্ছি, সেখান থেকে চেপে পুরো রসটা আমি বের করে নেব। আলুর রসের মধ্যে আছে ন্যাচারাল স্কিন ব্লিচিং প্রপার্টিস, যেটা আমাদের পায়ের ত্বককে পরিষ্কার করবে, একই সাথে পায়ের ট্যান থাকলে সেটাকেও তুলে দেবে। তাই আলুর রস দেওয়ার পর দিয়ে দেবে হাফ লেবুর রস, দেবে 1 চামচ coconut oil মানে নারকেল তেল, আর দেবে জাস্ট অল্প একটুখানি শ্যাম্পু। আমি এখানে গোটা একটা পাতা পুরো শ্যাম্পু ব্যবহার করছি, তোমরা চাইলে বডি ওয়াশও দিতে পারো। দিয়ে খুব ভালো করে এবার প্রত্যেকটা উপাদানকে আমি একসাথে মিক্স করে নেব, তাহলেই কিন্তু রেডি হয়ে যাবে আমাদের ফিট স্ক্রাব। যেই স্ক্রাবটা সপ্তাহে 2 থেকে 3 দিন ব্যবহার করলে তোমার পায়ের ত্বক ভীষণই নরম থাকবে, একই সাথে যত ধুলো ময়লা জমেছিল সেগুলো দেখবে খুব সহজে বেরিয়ে গেছে। আর ওই ড্রাই স্কিনের সমস্যা তোমাকে একদমই ফেস করতে হবে না, কারণ শীতকালে আমাদের হাত পাটা খুবই জড়জড় হয়ে যায়, সেখানে ধুলো ময়লা বসে পা ফাটার সমস্যাও দেখা যায়। তাই রেগুলার যদি আমরা এই স্ক্রাবটা আমাদের হাতে এবং পায়ে ব্যবহার করতে পারি, তাহলে যতই শীত পড়ুক না কেন হাত পা কিন্তু সবসময় নরম আর মোলায়েম থাকবে। ড্রাই স্কিনের সমস্যা এবং পা ফাটার সমস্যা একদমই আসবে না। খুব ভালো করে পুরো পায়ে এটাকে অ্যাপ্লাই করে নেবে, তারপর 5 মিনিটের জন্য রেখে হালকা হাতে জেন্টালি রাব করে ঠান্ডা জল দিয়ে ধুয়ে ফেলবে। একবার ব্যবহারই তোমরা বুঝতে পারবে যে আগের থেকে পায়ের ত্বক কতটা নরম হয়ে গেছে। যত ধুলো ময়লা জমেছিল সেগুলো যেমন বেরিয়ে যাবে, একই সাথে স্কিন কিন্তু ভীষণই সফট থাকবে, ট্যানের সমস্যা থাকলে সেটাও কিন্তু বেরিয়ে যাবে। আমি এর মধ্যে বেসন, কফি পাউডার দুটোই দিয়েছি, যেটা আমাদের স্কিনকে এক্সফোলিয়েট করবে, ডেড স্কিন সেল ব্ল্যাকহেডসগুলোকে রিমুভ করে আমাদের ত্বককে সফট করে দেবে। তার সাথে আলুর রস আর লেবুর রস আমাদের পায়ের ত্বককে ব্রাইট করবে, পিগমেন্টেশন, সানট্যান এবং আনইভেন স্কিন টোনের সমস্যাকেও কিন্তু দূর করবে। তাই খুব ভালো করে পুরো পায়ে এটাকে অ্যাপ্লাই করে নিয়ে হালকা হাতে জেন্টালি রাব করতে থাকবে, যতক্ষণ না দেখবে পুরো ডেড স্কিন সেল ব্ল্যাকহেডসগুলো রিমুভ হয়ে যাচ্ছে। কারণ পায়ের ত্বক আমাদের খুব শক্ত হয়ে যায়, এটা দিয়ে স্ক্রাব করলে এই সমস্যা তোমাকে একদমই ফেস করতে হবে না। শুধু পায়ে কেন, তোমরা চাইলে এটাকে ফুল বডিতেও ব্যবহার করতে পারো। যেহেতু শীতকালে পা ফাটার সমস্যা আমাদের বেশি ফেস করতে হয়, তাই এটাকে পায়ে আমি অ্যাপ্লাই করে দেখালাম। খুব ভালো করে পায়ের গোড়ালিটাকে রাব করবে যাতে পায়ের গোড়ালিটা সফট হয়। এর মধ্যে আমি শ্যাম্পু দিয়েছি যাতে হালকা ফোম ক্রিয়েট হয়ে পায়ের সমস্ত ময়লা বেরিয়ে যায়। আর খুব ভালো করে তারপর ঠান্ডা জল দিয়ে ধুয়ে নেবে। আমি অন ক্যামেরা আমার পাটাকে ক্লিন করে তোমাদের দেখাচ্ছি যে আগের থেকে আমার দেখো স্কিনটা কতটা সফট লাগছে। আর এইরকমই সুন্দর নরম ফর্সা চকচকে পা পেতে চাইলে কিন্তু এটাকে বাড়িতে অবশ্যই একবার ট্রাই করে দেখো। মার্কেটের কোনো নামি দামি স্ক্রাব বা প্যাক লাগানোর প্রয়োজনই পড়বে না। যদি আমরা শীতের দিনে এই স্ক্রাবটা বানিয়ে সপ্তাহে 2 থেকে 3 দিন ব্যবহার করি, এমনিতেই দেখবে পায়ের ত্বকটা ভীষণ নরম আর উজ্জ্বল হয়ে গেছে।